কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট করে কমেন্টটা করো। আশা করি সবাই ভালো আছো, অনেকেই ভালো আছো। আজ থেকে আমাদের কিছু ভিডিও আসতে চলেছে, তাই লাইভ করে আমরা জানিয়ে দিতে চাই আজকের পর থেকে আমাদের প্রত্যেক দিন ভিডিও আসবে। প্রচুর ভিডিও আমাদের শুটিং হয়ে রয়েছে, কিন্তু এডিটিং করার সময় হচ্ছে না। এডিটিং চলছে, প্রসেসিংয়ে আছে, প্রত্যেকটা ভিডিও আসবে। কে কোথা থেকে দেখছো লাইভটা ওয়াচিং হয়ে যাও ঝটপট করে, এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখনও যারা ওয়াচিং হওনি ঝটপট করে ওয়াচিং হয়ে যাও। আর লাইভটাতে আমাদের কথা শোনা যাচ্ছে তো? একদম শোনা যাচ্ছে, টেনশন নেই। যারা এখনও ওয়াচিং হয়নি ঝটপট করে ওয়াচিং হয়েছে এবং ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে আমাদের পাশে থাকো। শিল্পা অফিসিয়াল লিখেছে hi, thank you, hi hello. যারা এখনও লাইভটাতে ওয়াচিং হয়নি ঝটপট করে ওয়াচিং হয়ে যাও।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
যারা যারা এখনও ওয়াচিং হয়নি তারা ওয়াচিং হয়ে যাও ঝটপট করে। অনেকদিন পর আবার আমরা লাইভে আসলাম। কে কেমন আছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা আজকে পার্কে আসছিলাম ভিডিও শ্যুট করতে, তোমাদেরকে একটু পার্কেটা দেখাচ্ছি। এই দেখো পার্কেটা, এটা আমাদের গ্রামেরই পার্কে, যারা কপিলমুনি আশ্রম বলে যে একটা ছোট পার্ক আছে, ওই পার্কে আমরা ভিডিও শ্যুট করতে আসছিলাম। তা আমাদের কিছু ভিডিও শ্যুট হয়েছে, তারপরে আমরা ভাবলাম যে তোমাদেরকে লাইভের মাধ্যমে জানিয়ে দিই আমাদের ভিডিও আগামীকাল থেকে এবং আজ থেকেই ভিডিও আসতে চলেছে। যারা যারা ওয়াচিং হওনি বন্ধুরা ঝটপট করে ওয়াচিং হয়ে যাও, এবং যারা নতুন আছো অবশ্যই কমেন্ট করতে থাকো।
তোমরা কমেন্ট করলে তবেই তো আমাদের উৎসাহ বাড়বে।
কথা বলার।
ঝটপট কমেন্ট করো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা।
দেখো এখানে কতগুলো ছোট ছোট বাচ্চা খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এদিকটা দিয়ে তোমরা দেখতে পাবে বাচ্চাগুলো খেলা করছে। ওইখানে আমাদের একটা পুচকে আছে, খেলা করছে ওইদিকে। আর আমরা এইখানে আছি তোমাদের সঙ্গে বসে বসে লাইভে কথা বলছি।
তো যারা এখনও ওয়াচিং হওনি তারা লাইভটা দেখছো, ঝটপট করে ওয়াচিং হয়ে যাও। এবং কে কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। Fantush Lucha পেজে তোমাদেরকে স্বাগত জানাই। যারা Fantush Luchaকে ভালোবাসো এবং যারার ছেলের ভিডিও দেখো অবশ্যই তোমরা কমেন্ট করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করছো। এক মিনিট বন্ধুরা, আমার একটু জল তেষ্টা পেয়েছে।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমরা আমাদের পাশে থাকলে আশা করি আগামী দিনে অনেক ভিডিও পাবে।
তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই আমাদের ভিডিও আরও উন্নত হবে। সাপোর্ট চাই বন্ধু, তোমরা অবশ্যই কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
মাইকটা আনা হলো না, না?
মাইক লাগবে না, তোমরা আমাদের কথা শুনতে পাচ্ছ তো? আচ্ছা, ওই ফোনটাতে চালিয়ে দেখো তো কথা শোনা যাচ্ছে নাকি। অনেকে লাইভে এখন পর্যন্ত ওয়াচিং হয়েছে, ঝটপট করে কমেন্ট করতে থাকো। যারা যারা কে কোথা থেকে দেখছো, thank you. I have a donate the like. Joy Mataji, Joy Mataji. ভাবিজি is good. হ্যাঁ ভাবিজি তো অবশ্যই ভালো। যারা যারা এখনো ওয়াচিং হয়নি ঝটপট করে ওয়াচিং হয়নি এবং লাইভটাতে একটু তোমরা প্রত্যেকে কমেন্ট করো এবং লাইক করে আমাদের পাশে থেকো। Joy Shri, thank you, thank you so much. যারা যারা বন্ধুরা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে থাকো এবং কে কোথা থেকে দেখছো প্রত্যেকের।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আমাদেরকে কমেন্ট করতে থাকো।
Hare Krishna, Joy Shri Krishna. Please please watching my live and subscribe new channel Fantush Lucha.
যারা যারা এখনও লাইক করোনি ঝটপট করে লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। বন্ধুরা তুমি কিছু বলো।
তোমরা লাইক কমেন্ট করলে তবেই তোমাদের উৎসাহ বাড়বে। আমার গলা বসে গেছিলো, এখন একটু তবু ভালো আছি, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
লিখেছে MD Jalil, I was born in a Muslim family, I am watching from Bangladesh, thank you. Barishal district, thank you so much ভাই। How are you, which country you are live from? My live from India, West Bengal. I have donated the like. যারা যারা বাংলাদেশ থেকে আমাদের লাইভটা দেখছো অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করতে থাকো। তুমি কথা বলো।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাড়াতাড়ি লাইভে জয়েন হও। কি ব্যাপার, তাড়াতাড়ি জয়েন হচ্ছে না? তোমরা না জয়েন হলে কিভাবে হবে? তোমাদের সাথেই তো।
Don't answer me. Hi hello.
যারা যারা লাইভটাতে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর যারা না করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নাকি? যারা না করছো খুব ভালোই করছো, ঠিক আছে? আর যারা করছো তারা তো অবশ্যই ভালো করছো। আমরা পার্কে এসেছি, কিন্তু ছেলেটা ওইখানে খেলছে, তাই আমাদেরকে ওখানেও একবার করে নজর দিতে হচ্ছে আর কি।
ঝটপট করে তোমরা কমেন্ট করতে থাকো সবাই মিলে। আমাদের সঙ্গে একটু গল্প হোক, আড্ডা হোক, কে কোথা থেকে দেখছো। গ্র্যান্ড, একজন লিখেছে grandpa where is your home. আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে পশ্চিম মেদিনীপুর এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা থাকি।
এমডিসি জেজিডিএইচ লিখেছে, ডিএক্সএম ডিএক্স নেম হচ্ছে Fantush Lucha. Fantush Lucha my channel, please subscribe করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঝটপট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
তোমরা সাবস্ক্রাইব করলে অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?
My channel is comedy channel. Comedy চ্যানেলে তোমরা এসে ভিডিও দেখতে পাবে। এবং আমাদের বাংলা, আমরা যেহেতু বাঙালি এবং মানে বাংলা ভাষাতেই ভিডিও বানাই এবং হিন্দিতেও বানাই। হিন্দি is good. যারা যারা
এসো এসো,
একজন লিখেছে what happened replay, ঝটপট করে কমেন্ট করতে থাকো বন্ধুরা, তোমাদের কমেন্টে আমাদের আরও উৎসাহ। এখানে আসো, ওখানে খেলা হয়ে গেছে তো। আচ্ছা দুলো,
উঠো উঠো, তুমি দুলো,
ওই দেখো আমাদের Fantush Lucha আসছে, সবাইকে টাটা করে দাও। এই যে আসছে Fantush Lucha, দেখো বন্ধুরা, হাই হাই করে দাও সবাইকে।
হাই করে দাও সবাইকে। এদিকে এসছে, মানে এসো হাই করে দাও।
ও এখন দোলনায় দুলবে, পার্কে এসছিল। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, নইলে আমি যাচ্ছি, তুমি কথা বলো, তুমি কথা বলবে, তুমি কিছু বলো দেখো, সাবস্ক্রাইব করো।
বন্ধুরা বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে?
আমি আমি দুলাবো না, আমি আচ্ছা আমি দুলছি, দেখো
নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তোমরা সাবস্ক্রাইব না করলে কিভাবে আমাদের ভিডিও দেখবে? শুধু তো আর লাইভ ভিডিও করলে হবে না। দেখুন ওইখানে বাবা আর ছেলেই কেমন, বাবা দুলছে আর তার ছেলে কেমন তাকে দুলাচ্ছে, দেখুন কি দেখতে পাচ্ছেন? বাবা ছেলের কতটা বন্ধুত্ব।
My friend,
আপনাদের আশীর্বাদে যেন সারা জীবন এইভাবেই থাকে।
এবার ওকে দুলাতে হবে। আচ্ছা তুমি বসো, আমি আস্তে আস্তে দুলাবো। আমি না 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 বাবা, হ্যাঁ
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নয় সাবস্ক্রাইব না করলে তোমরা কিভাবে আমাদের ছবি দেখতে পাবে?
আমি আস্তে আস্তে দুলাবো, তুমি যত আস্তে বলবে আমি আস্তে দুলাবো, ঠিক আছে? আমি আস্তে দুলাচ্ছি তো, ভয় করছো কেন মায়ের মতন? দাঁড়া, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি। আমি তোমার বাবা হয়, আমি তোমার ক্ষতিটা চাইবো না। হয়েছে, হয়েছে।
বন্ধুরা দেরি করছো কেন?
আবার ভয় করে, ভয় করলে জয় করতে পারবেন, তুমি ভয় করছো আগে থেকে।
তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে?
দেখো আর আস্তে দুলাবো, ঠিক আছে তো? ঠিক, ভয় করা চলবে না, সাহস করে তুলতে হয়। তুমি যে ওইটাই উঠতে ভয় করছিলে, এখন তো সাহস হয়ে গেছে। হবে Please subscribe my channel.
Please subscribe my channel. কি লিখছে বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বলো যারা বাঙালিরা দেখছো অবশ্যই বাংলায় কমেন্ট করো, আমি তাহলে রিপ্লাই দিতে সুবিধা হবে।
যারা বাঙালিরা দেখছো তারা কিন্তু বাংলাতে কমেন্ট করো, তাহলে আমার রিপ্লাই দিতে খুব সুবিধা হবে, ঠিক আছে? Thank you বন্ধুরা যারা কমেন্ট করছে।
আচ্ছা,
কি লিখছে না,
এখানে ইংলিশে লিখছে, যারা যারা ইংলিশে লিখছে তাদেরকে বলো আমি একটু ইংলিশ কম বুঝি।
বাংলাতে বল, লিখো, বাংলাতে লিখলে আমার উত্তর দিতে সুবিধা হবে, ঠিক আছে?
ইংলিশে লিখো কিন্তু বাংলায় লিখো।
বাংলাতেও লেখো। যারা বাঙালি আশা করি তাদের বাংলা ভাষাটাই সব থেকে বেস্ট, তাই বাঙালিদের বাংলা ভাষাটাই লেখা উচিত, ঠিক আছে? তাহলে আমার আপনাদের প্রশ্নের উত্তর দিতে খুব সুবিধা হবে।
শোনো, তুমি আমার ছেলে, আমি তোমাকে জোরে দুলাতে পারি? তোমাকে আসতে দোলাই।
ঠিক আছে, thank you 51 number live দেওয়ার জন্য। এই কাকে বল, এই এখানে কি লিখেছে দেখেছ? থাক, হ্যাঁ দেখো কি লিখেছে, বুঝতে পারছি না কি লিখেছে,
আমি এখানে নাম্বার দিলাম ঠাকুমা, নমস্কার।
কি বলবো?
এমনি মজার ছলে কথা বলো,
অবশ্যই
আমাকে কি দেখে ঠাকুমা মনে হচ্ছে?
আমাকে কি দেখে আদৌ ঠাকুমা মনে হচ্ছে আগে বলো? যদি ঠাকুমা মনে হতো তাহলে ঠাকুমা অবশ্য লিখেছে বলে আমি একটুও রাগ করছি না, ঠিক আছে? আসলে রাগ হাসি মজা নিয়েই তো মানুষের জীবন, ঠিক আছে?
আস্তে কথা বলো।
একটু জল দাও।
যারা বাঙালিরা আছে তারা বাংলায় কমেন্ট করতে হবে।
একজন লিখেছে how are you, খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? অবশ্যই যে লিখেছো যে আমি সবাইকে বলি ঠাকুমার লাইভে আমাকে দেখে আশা করি ঠাকুমা মনে হয় না, তবে
মেয়ে খুব বড় হয়ে গেছে। বাবা দুলি দাও।
যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তুমি যদি বলছো ঠাকুমা তো ঠিক আছে, আজ থেকে আমি তোমার ঠাকুমা, ঠিক আছে? কিন্তু তুমি নতুন হয়তো আমার চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
কেউ আমাকে দুলি দিবে নি।
দিয়ে এই ঠাকুমার পাশে অন্তত থেকো।
আমি হিসু করে
আমি যাবো।
না, তাহলে আমি দুলাতে পারছি না।
ঠিক আছে, আমি যাবো।
আরও যদি ঠাকুমাকে কিছু বলার থাকে বলতে পারেন।
এখন খুব ভালো লাগছে আজকে পার্কে এসে।
হ্যাঁ, এখন যাবো।
আস্তে দুলাচ্ছি, এই তো আস্তে আস্তে, ঠিক আছে দুলো।
একজন পাঠিয়েছে হাই।
হ্যাঁ।
হাই, কেমন আছো? আমি তো ভালো আছি।
মা, আমার দিকে ক্যামেরাটা করো।
আচ্ছা, আমার ছেলে বলছে যে মা আমার দিকে ক্যামেরাটা একটু করো। ঠিক আছে, ওর দিকে একটু ক্যামেরা করছি, কারণ ও তো দুলছে, তাই আপনাদেরকে একটু দেখাবে। এ দেখুন, এটা হচ্ছে আমার ছোট Fantush Lucha. হাই করে দাও সবাইকে, বলো।
হাই হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করো আর আমাদের পাশে থেকো।
বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, লাইক করো এবং কমেন্ট করো।
মা, একটু দুলি দিবে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠাকুমাকে নমস্কার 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 বলেছো, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায়।
মা, মা, আমাকে একটু দুলি দিবে এসো।
আচ্ছা তুমি নিজে তুলো না। আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, ঠিক আছে, আমরা ওইখানেই থাকি। আমার চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো, ঠিক আছে।
না, আমাদের ঘলাই ঘর, আমাদের ঘলাই,
আমাদের জেলা কোথায়?
আমাদের ঘলাই ঘর।
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে থাকি। হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের পাশে থেকো।
পশ্চিম মেদিনীপুর জাড়াতে আমাদের বাড়ি, ঠিক আছে।
মা, একটু দুলে দিবে এসো না।
আচ্ছা, একজন লিখেছে আমি তোমার লাইভে নতুন এসেছি। ঠিক আছে, নতুন এসেছো, পাশে থেকো এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
ও মা, একটু দুলে দিবে এসো।
আচ্ছা তুমি দুলো, বাবা এসছে তুলে দিবে। নতুন এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, আমার চ্যানেলটায় নতুন এই লাইভে জয়েন হওয়ার জন্য। আর আমার পাশে থেকো, আমি সর্বদা সবসময় তোমাদের পাশে আছি।
ও মা,
বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও।
একটু দুলে দিবে এসো না।
আমাদের চ্যানেলের নাম Fantush Lucha.
আমাকে
ঠিক আছে বন্ধুরা, আমি আসছি, আমার ছেলেকে একটু দুলিয়ে দিয়ে আসি, এসে আসছি।
আরো জোরে, আরো
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধু, সবাই কেমন আছো?
ভালো আছো?
আমি লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন হও। যারা নতুন করে লাইভে ঢুকছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর যারা আমার লাইভে ঢুকছো না তাদেরকে শত কোটি কোটি ধন্যবাদ।
বা দুলি দিবে এসো।
আচ্ছা তুমি দুলো না, আমি এসছি।
এই তো পাপা এসে গেছে।
আমার আওয়াজ ও ভিডিও সব ঠিকঠাক আছে তো?
বাবা
কমেন্টে জানাও।
বাবা
দুলো না, আস্তে আস্তে পা
যারা এখন লাইভ দেখছো তাহলে তারা দয়া করে
আস্তে আস্তে।
সবাইকে হাত দুলে দিচ্ছে, শুধু তুমি হাত দুলাওনি।
লাইভটাতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থেকো। কি লিখেছে এটা? দিদি।
Your house is new Digha, near Digha.
ওই আমাদের
Yes, house nearest Digha.
নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।
আমাকে দেখাও মা, ফোনটা এদিকে ঘুরাও।
এই দেখো এখানে একটা পুচকে আমাদের দুলছে, কেমন দেখাচ্ছি তোমাদেরকে।
দেখেছি দেখেছি।
ওকে একটু দুলাতে যাচ্ছে, কি সুন্দর দুলছে দেখেছো?
ও দিদি, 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 ও দিদি,
আমাদের পুচকে দোলাটা তোমাদের কেমন লাগছে? আর তোমরা কমেন্টে তোমাদের নাম আর কোথা থেকে দেখছো লিখো।
আস্তে
ও দিদি,
তুমি দুলো চুপ করে,
আর তোমাদের
দিদি,
কুচু তুমি দুলো।
আমি দুলবো, আমাকে আবার দুলে দিতে হবে।
সাথে লাইভে কথা বলে আমাদের খুব ভালো লাগছে, ঠিক আছে?
ও বাবা,
আর তোমাদের কেমন লাগছে তা জানি না।
বাবা,
যদি আমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দেখবে আমাদের ভিডিও কেমন লাগে।
আস্তে আস্তে
যদি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদেরকে শেয়ার করে দিও।
আস্তে।
আমি এবার ও সিঁড়ি উঠবো।
চলে এসো তুমি।
চলে যাও, বন্ধুদেরকে হাই করে দিয়ে যাও।
আচ্ছা,
আজকে লাইভটা পুরো দেখো, শেষে কিন্তু অনেক মজা আছে বলে দিলাম।
কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে থাকো, ঝটপট করে আমাদের লাইভে কমেন্ট করে এবং ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে আমাদের পাশে থাকো বন্ধুরা। Fantush Lucha লাইভে যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার তোমরা সুযোগ করে নাও। যাতে তোমরা প্রতিদিন আমাদের প্রত্যেকটা কমেডি ভিডিও, আমরা স্বামী স্ত্রী কমেডি ভিডিও বানাই তো, এবং আমাদের টিমও আছে, টিম সমেত আমরা কমেডি ভিডিও বানাই। যখনই আমরা ভিডিও আপলোড করবো তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের কাছকে চলে যাবে এবং তোমরা দেখে তা মজা নিতে পারবে।
যারা এখন লাইভে যুক্ত হয়েছে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত হৃদয় থেকে জানাচ্ছি, ঠিক আছে? তোমাদের ভালোবাসা সাপোর্টে হয়তো আজকে এই জন্যই হয়তো আমরা দুজনে হয়তো Fantush Lucha আর আমি ওনার স্ত্রী, ঠিক আছে, আমরা দুজনে হয়তো এই লাইভটাতে আসতে পেরেছি। তোমরা যদি আমাদের সাপোর্ট না করতে তাহলে কি আমরা এই লাইভে আসতে পারতাম? সবটাই তোমাদের দয়ায়। ভিডিওটা ভালো যদি লাগে একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করে দিও দয়া করে, আর একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা দেখছো অবশ্যই এই লাইভটাকে একটা করে লাইক অন্তত করে দিও। আগামী দিনে লাইভ করতে আমাদের আরও সুবিধা হবে। এবং যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ শুধু বন্ধু হয়ে নয়, ঠিক আছে, আজকে সবাই আমরা আজ শুধু ভিডিও ভিডিও দেখে নয়, ঠিক আছে, আজকে সবাই আমরা বন্ধু হয়ে কথা বলবো, কি নাকি? ঠিক তো?
কথা বলো তুমি।
কমেন্টে তোমাদের মনের কথা লিখো, আমি পড়বো, ঠিক আছে, আর উত্তর দেবো। শেষ পর্যন্ত থেকো, ঠিক আছে, পাশে ভালো কিছু কথা আর হাসি দুটোই থাকবে কিন্তু।
চলো আজকের মতন আমরা এখানে লাইভটাকে শেষ করতে চলেছি। দেখা হবে আবার আগামী দিনে। যেহেতু আমাদের অনেকগুলো ভিডিও শুটিং হয়েছে, আমাদেরকে আজকে এডিটিংয়ে বসতে হবে এবং রাত জেগে আমরা এডিটিং করি। ও এডিটিং করার পর তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য হাসি মুখে আমরা ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করি। চলো, thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।